Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল 9:30, 9:19। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি 7টার সময়। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, মানে অন্যদিন তো 7:30টায় উঠি, তবে আজকে 7টায় উঠে পড়েছি। আর আমার মা তো আরও আগে উঠে পড়েছে। আমার যখন 7টার সময় একটু একটু ঘুমটা ভাঙছে, তখন আমি নাকে গন্ধ পাচ্ছি যে ঘুগনি হয়ে গেছে। তো মাকে বলছি, মা তুমি রান্না করে দিয়েছো ঘুগনি, মানে সকালে মুড়ি খাওয়ার জন্য? মা বলছে হ্যাঁ হয়ে গেছে। তো আমি তো সেন্টই বুঝতে পেরে গেছি যে হয়ে গেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠে পরে আমি খাওয়া দাওয়া করেছি। তবে আমি আর ঘুগনি দিয়ে খাইনি, আমি খেয়েছি হচ্ছে ছানা ছিল বেশ অনেকটা, তো ছানা মুড়ি আর মা যে চাচিটা দিয়ে পাঠিয়েছিল অল্প চাচি দিয়ে মুড়ি খেয়েছি। আর ঘুগনিটা দিয়ে এরপর খাবো, মানে আর আধ ঘন্টা পরে খাবো। মায়ের জল দেওয়া হোক, মায়ের স্নান হয়ে গেছে এই সময়, ঠাকুরকে জল দিচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে, মানে কাপড় ছেড়ে প্রথমে ভাতটা বসিয়ে দিয়ে মা গেছে স্নান করতে। তারপরে এই সময় স্নান হয়ে গেছে, মা ওদিকে ঠাকুর মন্দির ধোয়া মোছা করছে। আর খেয়েছে বলতে মেজো কাকু আর কাকিমা খেয়েছে, বুনু এখনও খায়নি। আজকে যেহেতু ষষ্ঠী, তো বুনু বলছে ষষ্ঠী পুজো করা, পুজো তো আমাদের এখানে হয় না, কারণ আমাদের ষষ্ঠী ষষ্ঠী নেই। বুনু বলছে তাহলে খাবো না, পুজো না হলেও আমি স্নান করে খাবো। তো ওরা আবার গেল, এই মাত্র মার্কেট গেল, বলছে একটু বাজারটা ঘুরে আসি। বুনু, মেজো কাকু আর মেজো কাকিমা গেল, অনু আর মিষ্টু ওদিকে খাওয়া দাওয়া করছে। চলুন ওদের একবার দেখাই। এই যে বন্ধুরা, অনু আর মিষ্টু এদিকে খাওয়া দাওয়া করছে। অনু আজকে কী দিয়ে মুড়ি খাচ্ছ? ঘুগনি আর কি? ঘুগনি আর বোন্দা দিয়ে মুড়ি খাচ্ছে, ওর বোন্দে খুব প্রিয়। আর এই যে আমি কাজলের টিপগুলো কালকে দিয়ে দিয়েছিলাম, এখনও পর্যন্ত ওদের কপালে কত সুন্দর রয়েছে দেখুন। চলো তোমরা খেয়ে নাও। আর ফোন দেখতে দেখতে খাওয়া এখনকার বাচ্চাদের। খেয়ে নাও কখন করে, দেখো মিষ্টু মাসির খাওয়া হয়ে গেছে আর তুমি পিছিয়ে গেছো। খেয়ে পরে দেখবে। আর দেবো ঘুগনি খেপি? বোন্দে দেবো? দুটি বোন্দে দি না? আচ্ছা তোমরা খেয়ে নাও। এই যে এদিকে আমি সবজিপাতি সব কাটাকুটি করে দিয়েছি মাকে। আর এই যে ছোটো ছোটো সবজিগুলো দেখছেন, এগুলো সব আমার। যেহেতু আজকে চিকেন রান্না হবে, তো আমার জন্য হবে ডাল। এখানে মা মুগ কলাই আর মুসুরি কলাই নিয়েছে, আর এখানে রয়েছে গাজর, কুমড়ো, আলু, আর এই যে সোয়াবিন। আর এই গাজরটা, হ্যাঁ নাও, আর এই গাজরটা হচ্ছে পাখিদের জন্য আমি কাটলাম।
এটা নেবো।
পেঁয়াজ এদিকে কেটেছি, তবে আরও পেঁয়াজ কাটতে হবে। আর মা এদিকে এরপর শাকটা কেটে নেবে, কারণ শাক কাটতে আমি বুটিনে করে আবার শাক কাটলেই মা হাতটা ছুলে যায় জানো।
আমারও তো কাল শাক কাটতে যেতে হাতটা কাটা গেল, হাতে কতটা ঢুকেছে দেখ একবার,
হ্যাঁ একদম ফেটে গেছে হাতটা। আর হ্যাঁ, আমি কিছুতেই বুটিনে শাক কাটতে পারি না, কিন্তু চাকু করে কাটলে আমার বেশ ভালো কাটা হয়।
দাগটা দিয়ে কাটা গেছে।
আমি যতই আস্তে আস্তে কাটি না কেন আমার হাত ছোলা যাবেই যাবে, মানে বুড়ো আঙুলটা কেটে যাবে।
আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে এখানে কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি একদম কষিয়ে বসানো হয়ে গেছে, এটা জলটা মরে গেলেই নামিয়ে নেবে। আর চিকেনটা ধুইছে মা,
না আমি খাবো।
চিকেন আর সব ওপরে আছে, ওগুলো এখনো ধোয়া হয়নি। আর ওই যে ভাত ওখানে রয়েছে, ভাত হয়ে গেছে। আজকে মেনুতে রয়েছে চিকেন, চিকেনের ঝোল, আর হচ্ছে কুমড়োর তরকারি, আর হচ্ছে শাক ভাজা আর চাটনি, নাকি মা? আর আমার হচ্ছে শুধু ডাল ভাত।
ডাল বিনসে তো তুই শাক ভাজা খাবি, চাটনি খাবি, কুমড়োর তরকারি খাবি।
আর চিকেনটি খাবো না আমি শুধু। আমার মাঝে মাঝে আমার ভাবি মাঝে মাঝে আমি আমার ওই আমার প্রিয় পিসটা দেখি চিকেনের, আর ভাবি যে আমি আমার পিসটা এখন সবাই মিলে খেয়ে যাচ্ছে বাবা, আর ওই পিসটার ওপরে শুধু আমার অধিকার ছিল, আমি খাইনি বলে এখন সবাই খাচ্ছে।
ভাই খা,
মানে ভাবতে কেমন লাগে।
ভাই খা।
তা আমি শুধু চিকেন খাবো না, বাকি এমনি চাটনি টাটনি সব খাবো। আর আমার জন্য চিকেনের বদলে করা হবে এই যে চাপ চাপ একটা ডাল, যে ডালটা মাঝে মধ্যেই করা হয় যেদিনই চিকেন হয়, আমার ভালোও লাগে অবশ্য। চলুন মা ওদিকে সবজি টবজি কেটে নিয়ে, মায়ের খাওয়া দাওয়া এই সময় হয়ে গেছে, আমি আর কিছু খাইনি। ঘুগনিটা আমি একটু খাবো খিদে লাগলে, একটু নুন দিতে হবে মা।
তুই একটু বিট নুন উপর ছড়িবি, তেঁতুল দিবি তো দিবি, তেঁতুল দিবি তো দিবি।
হ্যাঁ বিট নুন দিয়ে খাবো, কারণ মুড়ির সাথে তো মা একটু নুনটা কম দিয়েছে। হ্যাঁ তেঁতুল দিয়ে খাবো আমি, তো খিদেটা পাক তারপর খাবো।
কালকে হাঁকুপানি লাগছিল।
হ্যাঁ ভাত হয়ে গেছে, আর হয়ে গেছে, আবার কি এই তো বাজে সবে 11:30।
এই তো কুমড়ো নামাবো, শাক চাটনি করে দিই, মাংস লাস্টে জমাবো।
মাংসের ঝোলটা লাস্টে করে নেবে। আর আমি 12টা বাজুক তারপরে খিদে পেয়ে যাবে নিশ্চয়ই। আর খিদে পাইনি কেন মা, অনেকটা ছানা খেয়েছি বলে।
না মুড়ি অনেকটা খেয়েছি, আজকে মুড়িও অনেকগুলো দিয়ে দিলাম আমি।
ওই জন্যই। হ্যাঁ তো ওই জন্যই আর কি খিদে পাইনি একদমই। এই যে মায়ের শাক কাটা হয়ে গেছে, চলুন মা এদিকে রান্না বান্না করুক,
টমেটোগুলো কেটে নি।
আর আমি ততক্ষণ পাখিদের গাজরটা দিয়ে দিই।
সেই দিনে টমেটোগুলো আমার কত সুন্দর ছিল বালতিনি,
হ্যাঁ তুমি যেগুলো এনেছিলে ভীষণ সুন্দর ছিল, আর শ্বাসটা কি সুন্দর ছিল মা, মুড়িটা মাখছিলাম তো, মানে আমাদের যেমন ঘরের টমেটোগুলো হয় সেরকম ছিল সেদিনের টমেটোটা।
আর ভিতরটা লাল কালারের, দেখে দেখে নিতে হবে তো।
কিন্তু এই টমেটোগুলো না তুমি ঘরেতে রাখলেও এটা কিন্তু আর পাকবে না, এইভাবেই পচে যাবে, মানে এই কালারেরই থাকবে আর পচে যাবে, ভেতরে শ্বাসটা এরকম আর নরম হবে না, পচে যাবে তার আগে।
হ্যাঁ করে দেবো দুটো
কিসে দেবে?
চাটনি,
হ্যাঁ অল্প করেই করো।
এক দু চারটে খেজুর দিয়ে দেবো,
হ্যাঁ 4টে খেজুর দিয়ে দেবে, ভালো লাগবে তাহলে।
তুই একটু খেতে পারবি।
তাই করবে। আর একটা দুঃসংবাদ, যে আমাদের যে পাখিটা ছিল, যেটা ওর মা আর কি মাথাটা খুবলে দিয়েছিল, ওই পাখিটা আজকে সকালে মারা গেছে। মারা যাওয়ারই কথা, মানে আমি তো ভেবেছিলাম মারাই যাবে, মানে আগে থাকতে প্রিপারেশন মানে মেন্টালি নিয়ে নিয়েছিলাম যে ওটা মারা যাবে, ওটা বাঁচার নয়। কারণ আমি পরে দেখছি যে শুধুমাত্র মাথাটা খুবলাই নেই, এমনকি ডানার তলাটাও কামড়েছে। তা ওটা মনে হয় একদিন আগে কামড়েছে, কেন রক্তটা শুকিয়েছিল মা।
হ্যাঁ
আর তারপর পাটাও ভেঙে দিয়েছে, পায়ের এই যে হাঁটুটা একদম চিপে, মানে এমনি করে চেপটেই দিয়েছে হাঁটুটা। তো ওই পাটাতে তো কিছুই করতে পারছিল না, এক পায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে একটু একটু করে নড়ছিল। তো যাই হোক মারা গেছে, ভালো হয়েছে, মানে ও ভীষণ কষ্ট পাচ্ছিল। ওই সাদা পাখিটা একটু বড় হোক, মানে আরেকটা সাদা পাখি আছে হাঁড়িটার ভেতরে, তারপর ওই পাখিটা ওই ধারে করে দেবো, কারণ ওর মাটা মাথা খারাপ হয়ে গেছে, ওর মাটা কামড়ে খেয়ে দেবে নয়তো।
সবশেষে চিকেন রান্নাটা বসিয়েছিল মা, আর চিকেনটা কষানোর পর যখনই জল ঢেলেছে আর এমন সেন্ট উঠেছে, মানে আমার একদম ভেতর পর্যন্ত চিকেনের গন্ধ চলে গেছে জানেন। তখন থেকেই আমার পেটটা কেমন কেমন করছে। আর এখন দিন দিন এমন হচ্ছে জানেন তো, মাথাটা এমন ব্যথা করছে একবার করে যে কিছু বলার নেই। তখন মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে একটু বসে পড়ি বা শুয়ে পড়ি। তো বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, খাবার প্রতি আজকে একটু এনার্জি নেই, তবুও মা বললো অনেকটা দেরি হয়ে গেছে, অল্প কটা খেয়ে নে। এদিকে খিদেও পেয়েছে, তবে খেতে ইচ্ছা করছে না, এমনটা হয়ে গেছে। যাই হোক, প্রায় 2:30-3টের সময় আমি এদিকে খাবার খেতে বসেছি। আর আজকে রান্নাবান্না আমার একদমই ভালো লাগছিল না, ভালো লাগার মতো ছিল শুধুমাত্র ওই চাটনিটুকু। গত 2 দিন ধরে পশনামার মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, হসপিটালে ভর্তি হয়ে আছে। আর বাড়িতে যেহেতু এখন লোকজন রয়েছে, মা সে কারণে যেতেই পারছিল না। তবে আজ সন্ধ্যাবেলা সময় করে একটুখানি গেছে। আর এই যে দেখুন, আমার কাকাবাবু গেছিলো মার্কেটে, আসার সময় নিয়ে এসেছে ফুচকা। এমনি সব কিছু খেতে ইচ্ছা করুক আর নাই করুক, তবে ফুচকাটা আমাদের সকলেরই খুবই প্রিয়। আর এই সময় তো আমার এই টক জাতীয় জিনিসপত্র আরোই ভালো লাগছে, মানে ভীষণ তৃপ্তি সহকারে খাচ্ছি আর কি। আর ভাগ্নির দেখুন এদিকে টক জাতীয় সমস্ত জিনিসপত্রই এখন আমার খেতে ভীষণ ভালো লাগছে, তবে আমি ইচ্ছা করেই বেশি খাচ্ছি না, কারণ খাবার পর একটু যদি পেটের সমস্যা হয়েছে তাহলে আমি ভীষণ টেনশনে পড়ে যাচ্ছি, আর সেজন্য এগুলো বেশি খাচ্ছি না।
ভীষণ গরম পড়েছে বন্ধুরা, ভীষণ গরম পড়ে গেছে আবার। আগের দিনের ভিডিওতে আপনারা সকলেই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন, আমার সন্তানকে অনেক অনেক আশীর্বাদ করেছেন। তো সত্যি বলতে আমার তো ভীষণ ভালো লাগছে আপনাদের এত এত আশীর্বাদ। আমি thank you বলবো না, তবে আমি ভীষণ খুশি হয়েছি আপনাদের ভালো ভালো কমেন্টগুলোর জন্য। আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই, মানে এক দিদিভাইয়ের সাথে আমার একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো। সত্যি বলতে দিদিভাই যেটা বলেছিল আমি সেটা নিয়েছিলাম অন্যভাবে, তো সেজন্যই আর কি ভুল বোঝাবুঝিটা হয়েছিল। আসলে অনেকজনই তো আছে না যে বলে যে আবার কবে বাচ্চা নেবে, আবার কবে বাচ্চা নেবে, এই নিয়ে একটা প্রেশার দেয়। তো সেই হিসেবে আমি ওটাকেই ভেবে নিয়েছিলাম যে দিদিভাই হয়তো এটা বলছে যে 6 মাস এখনও হয়নি তোমার দেখানো, তো এটা আমার একটু খারাপ লেগে গেছিলো। হয়তো দিদিভাই এটা ভালোভাবে বলেছিল, হ্যাঁ অবশ্যই ভালোভাবেই বলেছিল, তবে আমি ওটা খারাপভাবেই একটু নিয়ে নিয়েছিলাম। তো সেই হিসেবে আমি দুটো কথা বলেছিলাম। তো যাই হোক, সেই দিদিভাইও যে নিজের ওই যে খারাপ লাগাটা সরিয়ে রেখে আমার সন্তানকে আমাকে আশীর্বাদ দিয়েছে, এতে করে আমি ভীষণ ভীষণ খুশি। হ্যাঁ, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু কমতি থাকে, আমারও সেরকম আছে। আমি একটু বুঝি কম, আমাকে একটু ভালো মতো বোঝালে আমি ভালো বুঝি, নয়তো সত্যি বলতে আমি না প্রথমত আমি সকলের খারাপটাই দেখি।
কে কী ভুল করছে আমি সেটাই দেখি। তো যাই হোক, দিদিভাই যে সব ভুল বোঝাবুঝি দূরে রেখে আমাকে এবং আমার সন্তানকে আশীর্বাদ দিয়েছে, আমাদের জন্য শুভকামনা জানিয়েছে, এতে করে আমি ভীষণ পরিমাণে খুশি। তো অনামিকা দিদিভাই, thank you so much, তুমি যে পুরনো সব কিছু ভুলে আবার আমাকে কমেন্ট করেছো, আমাকে ভালোবাসা দিয়েছে, এতে করে আমি ভীষণ খুশি। আর আমি সরি বলছি তোমাকে যদি আমি ভুলবশত কিছু বলে ফেলেছি, অবশ্যই আমি ওটা ভুলবশতই বলেছি। আমি সত্যি কথা আজ পর্যন্ত আমি কাউকেই মন থেকে চাই না যে তাকে আমি কষ্ট দেবো বা তাকে দুটো কটু কথা বলবো, সত্যি কথা আমি এটা চাই না। আমি তোমার সাথে ওই দুটো কথা কাটাকাটির জন্য আমার দুটো তিনটে রাত ঘুম হয়নি ভালো করে। আমি আমার হাজব্যান্ডকে বলছি, আমার বাড়ির লোককে বলছি যে মা এটা আমি কি কিছু ভুল করেছি, না আমি বুঝতে ভুল করেছি হয়তো। তো ও বলছে ঠিক আছে বাদ দাও, যা হয়েছে হয়েছে। তো যাই হোক, সত্যি কথা বলতে আমি কখনোই কাউকে মন থেকে চাই না যে আমার কথা শুনে কারো খারাপ লাগুক, এটা আমি কখনোই চাই না। তবে হ্যাঁ, কারো কথা শুনে যদি আমার খারাপ লাগে আমি কিন্তু অবশ্যই তাকে দুটো কথা বলে দিই। তো যাই হোক, তুমি সব কিছু ভুল বোঝাবুঝি ভুলে গেছো, এতে করে আমার খুব ভালো লাগছে। আর ভুলে যাও, আমিও এটাই চাই। আবার নতুন করে আমাকে বন্ধু করে নাও, আমিও তো আছি সবসময়ই। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, এখন কিন্তু রেগুলার ভ্লগ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আর কোনো সিক্রেট নেই, সব কিছুই তো আপনারা জানেন। তো ঠিক আছে, পরের ভ্লগে দেখা হচ্ছে। টাটা।